নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ভিডিও দেখে বুঝতেই পারছো যাওয়ার তোড়জোড় চলছে। সবই মোটামুটি গোছানো শেষ, আর মাত্র তিরিশ মিনিট পর আমাদের বেরোনো। পপিনের একটু মনটা খারাপ, আমরা কোথাও বেরোলেই ওর মেজাজটা বিগড়ায়। প্রতিবারের মতোই গৌরীপুর কালীবাড়িতে মাকে প্রণাম জানিয়ে সকাল সকাল মিস্টার অ্যান্ড মিসেস কি সাওয়ারি বেরিয়ে পড়ল মানভূম থুরি পুরুলিয়ার উদ্দেশ্যে। ক্যাপশন দেখেই জেনে গেছো যখন, তখন সম্পূর্ণ পর্বটির সাথে আশা করি তোমরা থাকবে। এবারও থাকছে কিছু চমক, মজা, খুনসুটি। এবারে আমাদের অবশ্য ভ্রমণসঙ্গী যারা আছে তাদেরকে তোমরা এর আগে আমাদের বাঁকুড়া ব্লগে দেখে থাকবে। সঙ্গে আছে ভাস্কর, পৌলমী এবং তার সাথে রোহন, আর অতি অবশ্যই আমার pillion rider cum Google map Lina. যাত্রার উদ্দেশ্য নেহাতি গরম পড়ে যাওয়ার আগে পুরুলিয়ার ঠান্ডা উপভোগ করা ও নিখাত শান্তির জন্য যাওয়া। ভাস্কররা সেকেন্ড ব্রিজ নিয়ে সোজা হাইওয়ে ধরে এসে ওয়েট করছিল আমাদের জন্য। আমরা পরে ওদেরকে জয়েন করলাম। সকালে এক প্রস্ত চা কফি খেয়ে শরীর চার আবার এনএইচ নাইনটিনে পথ ধরলাম। আপাতত দুর্গাপুরের আগে বিশেষ দাঁড়ানোর ইচ্ছে নেই। রোহন ওদের গাড়ি চালাচ্ছিল, সুতরাং আমি ওদের সাথে কোঅর্ডিনেট করে নিয়েই যাচ্ছিলাম, তাই আমাদের মিট করে নিতে বারবার অসুবিধা হচ্ছিল না। এনএইচ নাইনটিনের কাজ বেশ দ্রুত এগোচ্ছে দেখলাম, তবে ডাইভারশনের যন্ত্রণা বেশ ভোগ করতে হয়েছে। সার্ভিস রোডগুলো এতটাই সরু ছিল যে বারবার জ্যাম হয়ে যাচ্ছিল।
ডানকুনি টোলের পরে পালসিট টোল ক্রস করতেই লিনা আমাকে জানালো ওর প্রচণ্ড ঘুম পাচ্ছে। অগত্যা চায়ের দোকান খুঁজে দাঁড়ানো, আরেক কাপ করে চা, এবং আমরা দাঁড়াতেই কিছুক্ষণ পর রোহানরা এসে আমাদেরকে জয়েন করলো। যদিও খুব তাড়া আমাদের একদমই ছিল না, তবে ওরা এসে দাঁড়ানোর পর সেসব ভিডিও আর করা হয়নি, কিন্তু পরে অনেক ভিডিও হয়েছে, আর সেটা দেখা হলেই বুঝতে পারবে আমরা কেমন ইয়ার্কি মজা করছিলাম। যাই হোক, কাট্টু বক্তারনগর। আমরা এখান থেকেই রানীগঞ্জ হয়ে বাঁকুড়া শালতোড়া মোড় থেকে রঘুনাথপুরের রাস্তা নেব। পুরুলিয়া যেতে গেলে তিনটে রাস্তা আছে, একটা আরামবাগ হয়ে বিষ্ণুপুর হয়ে পুরুলিয়া, এখন যদিও আরামবাগের রাস্তা বেশ ভালো। আরেকটা বক্তারনগর হয়ে রানীগঞ্জ দিয়ে শালতোড়া হয়ে পুরুলিয়া রঘুনাথপুর মোড় হয়ে, যেটা আমরা যাই। আরেকটা হচ্ছে আসানসোল গড়পঞ্চকোট রঘুনাথপুর হয়ে পুরুলিয়া। তবে রানীগঞ্জের ভিড়টা আর যে জ্যামটা হয়, তাই আমাদের সকাল থাকতেই সেই জায়গাটা ক্রস করে নিতে হয়েছিল। বেশিরভাগ সময় এখানে অনেক সকাল থাকতে কিংবা একটু রাতের দিকে যদি পাস করো তাহলে রাস্তা ক্লিয়ার পাবে। রাস্তা এমনি খুব সেফ। আমি এর আগে অনেকবার কলকাতা পুরুলিয়া গেছি বাইকে এই রাস্তা ধরেই। তবে সকাল হয়ে যাওয়ার সুবাদে এবার রানীগঞ্জ বাজার পেরোতে খুব বেশি বেগ পেতে হয়নি। বাজার পেরিয়ে আমরা বাঁকুড়া শালতোড়া মোড়ের দিকে রাস্তাটা ধরলাম। দামোদর ব্রিজ পেরোতে গিয়ে দেখলাম দামোদরকে আর বাংলার দুঃখ বলে মনে হলো না, এক কোণা থেকে সুতোর মতো বয়ে চলেছে। এবারে আমরা বাঁকুড়া শালতোড়া মোড় থেকে ডান দিকের রাস্তা ধরলাম। এটা মেজিয়া শালতোড়া রোড। এই পথে যেতে পড়বে জেমুয়া, জোরসা, মোহনা, তেঁতুলটুকুরি, কৃষ্ণপুর, শালতোড়া। শালতোড়া থেকে সোজা মুরলু সাতুরি হয়ে বেরো পাহাড়ের সামনে দিয়ে সোজা রঘুনাথপুর মোড়। সেখান থেকে বাঁদিক নিয়ে পুরুলিয়া টাউন হয়ে টামনা, বলরামপুর, মাঠা পাহাড়ের সামনে দিয়ে সোজা বাঘমুন্ডি, চড়িদাগ্রাম। মেইন নামগুলো আমি এখানে বলে রাখলাম যাতে ম্যাপে অ্যাড করার সময় এই রুটটা তোমরা নিতে পারো। ফেরার সময় অযোধ্যা আপার ড্যাম হয়ে পুরো অযোধ্যাটা ঘুরে নামতে পারো, রাস্তা বেশ ভালোই আছে।
পথে রেলগেট পড়াতে একটু দাঁড়ালাম, কিন্তু আজব, লোকাল বাইক আরোহীদের দেখলাম নির্দ্বিধায় বাইক গলিয়ে পার হচ্ছে। নিশ্চয় খুব তাড়া আছে বলে মনে হয়। গেট পার করে মাঠার দিকে এগোতে এগোতে পেলাম শালপলাশের জঙ্গল। পড়ন্ত বেলায় গল্পে পড়া কোনো এক নাম না জানা গ্রামের রাস্তার কথা যেন মনে করিয়ে দিল। পড়ন্ত শীতে ঠান্ডা হাওয়ার ঝাপটা খেতে খেতে দেখা পেলাম মাইটি মাঠাবুরু। বুরু কথাটা এখানে প্রচলিত ভাষা, যার অর্থ করলে দাঁড়ায় পাহাড়। মাঠাবুরু লাগোয়া তোমরা পেয়ে যাবে গোরগাবুরু, ধারিয়া ফলস এক্সেট্রা। রাস্তা এখানে যদিও খুবই ভালো, তবে অনেকগুলো ব্লাইন্ড স্পট আছে, তাই সাবধানে চালাতে হয় এবং তোমরাও খুব সাবধানে চালাবে। বেলা পড়ে আসছিল, সারাদিনে চা ডিম টোস্টের উপরে চলছিল, তাই খিদেও পেয়ে যাচ্ছিল। ভাস্কররা দেখলাম আগাম একটা চা পাকুড়ির দোকান দেখে দাঁড়িয়েছে। আমরাও গিয়ে জয়েন করতেই হাতে চলে আসলো গরম গরম দুধের চা ও পাকুড়া, সাথে চললো খুনসুটি আড্ডা রোহন ভাস্কর পলুদের। বাই রোড পুরুলিয়া এই পার প্রথম। রাস্তা আর ওয়েদার ভালো থাকার জন্য ওরা তিনজন বেশ মজায়, সাথে আমরাও যোগ দিলাম। গন্তব্য এবারে বাগমুন্ডির চড়িদা গ্রামের পিনাকিদার হোমস্টে। নিতান্ত দুটো দিন সেখানে কাটিয়ে শহরে ক্লান্তি ঝেড়ে ফেলার একটা চেষ্টা। শীতের শেষ হলেও সন্ধ্যা আর ঠান্ডা ঝুপ করে নামতে আমরা আবার রাস্তার পথ ধরলাম। শীতের আমেজ থাকার কারণে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো থাকলেও ভাগ্যক্রমে আমাদের যে হোমস্টে আমরা নিয়েছিলাম সেটা ফাঁকাই ছিল। আসলে সবাই অযোধ্যা হিল স্টপেই থাকে, ফ্লাইং এই গ্রামে এসে ঘুরে যায়।
রুমে ঢুকে ফ্রেশ হয়ে যোগ দিলাম বাইরের বনফায়ারে। বনফায়ার তোমরা চাইলে এখানে করতে পারো, তার জন্য অবশ্য আলাদা চার্জেস আছে। ভোর চারটেয় বেরিয়ে সন্ধ্যে সাড়ে ছটা আমরা পৌঁছালাম। গোটা রাস্তাতেই আমরা ধীরে সুস্থেই আসি, তাড়াহুড়োর কোনো ইচ্ছে যেহেতু ছিল না। যদিও আমরা এর আগে অনেকবারই সাত আট ঘন্টায় এসেছিলাম পুরুলিয়াতে এই একই রাস্তা ধরে, তবে সেসব ছিল নেহাতি কাজের জন্য আসা। যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে, যেখানে আমরা দেখাবো লোক পরব সুবর্ণরেখা নদী, যার এক পাশে ঝাড়খণ্ড ও এক পাশে বাংলা বা আমাদের বেঙ্গল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে কোনো কিছু মিস না হয়। ভালো থেকো সবাই, টাটা, দেখা হচ্ছে পরের পর্বে।
আমার পায়ে ক্রক্সটা পড়ছে। Bear Grylls, Bear Grylls. ও।